আল্লাহ পাক কামিয়াবি করে দোয়া করবেন। ডাক্তার করার নিয়ত করেছে, হুজুর আল্লাহ আমার ছেলেকে ডাক্তার করেন, হুজুর আমার মেয়েকে কলেজে ভর্তি করেছি, আল্লাহ পাক যেন ইঞ্জিনিয়ার করেন। ভাইজান আমার ছেলে দিল্লি গেছে, মুম্বাই গেছে, গুজরাটে গেছে, আহমেদাবাদে গেছে, দোকান করেছে, হুজুর দোয়া করবেন যেন আল্লাহ যেন ইনকামে বরকত দান করে। হুজুর আমার ছেলে এই কোম্পানি খুলেছে, এই দোকান খুলেছে, আল্লাহ যেন বরকত দেয়। ঠিক না বেঠিক? হ্যাঁ কিনা বলে? আমার ছেলের বাড়লে তবে তো আমি বাপ মা ঠ্যাঙের উপর ঠ্যাং দুলিয়ে দুলিয়ে খাবো, কি তাই তো নাকি? হয়তো কথাটা খারাপ লাগছে আপনাদের, খারাপ মনে নেবেন না, বোঝার চেষ্টা করবেন। বাপ গাছ লাগালে আমি লাগাই কেন ভাই? ফলটা আহার করার জন্য, ঠিক না বেটা? আমি কষ্ট করে গাছ লাগিয়েছি ফল খাবো বলে তো। অবশ্যই আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে দেখবে, আপনাকে খাওয়াবে, কোনো চিন্তা করতে হবে না। কিন্তু আপনি গার্জেন হয়ে আপনার ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষাটা দেন না কেন? মা জননী দোয়া চাইছে, তাহাজ্জুদের নামাজটা আদা করে আল্লাহ পাকের দরবারে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় বুড়িমা আল্লাহ পাকের দরবারে রাতের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজটা আদা করে কলিজার টুকরা সন্তানের জন্য আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে লেগেছেন। আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি বুড়িমা আজ বাদ কাল আপনার ডাকে সাড়া দিয়ে দেব, আমি বুড়িমা মারা পড়ে যাব। আল্লাহ পাক আমার বেটা আমাকে গোসল দেবে, কাপড়ের কাপড় পরিয়ে জানাজার নামাজটা আদা করে আমি বুড়িমা আমাকে দাফন দিয়ে দেবে। আমার বেটা বেনামাজি বেটা, বেরোজগার বেটা, আল্লাহ আমি বুড়িমা আমার কবরে দাঁড়িয়ে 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 আল্লাহ আমার নাজাতের জন্য আপনার দরবারে দোয়া চাইবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমার বেনামাজির বেটার দোয়া, বেরোজগারের বেটার দোয়া আল্লাহ আমি বুড়িমা আমার জন্য আপনার দরবারে কবুল হবে না। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তামাম পৃথিবীর বান্দা বান্দিদের উঠাবেন, আল্লাহ আমি বুড়িমা আমাকে উঠাবেন, আমার ছেলেকেও আল্লাহ আপনি উঠাবেন। একের পর এক প্রত্যেককে ডেকে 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 নিয়ে আল্লাহ আপনি হিসাব নিকাশ করবেন। আমি বুড়িমা আল্লাহ আপনি আমাকে উঠাবেন, আমাকে ডাক দেবেন, আমার হিসাব করবেন। আল্লাহ পাক আমি বুড়িমা আপনি আমাকে জান্নাতি বলে ঘোষণা করে দেবেন। আমার বেটা, যেই বেটাকে 10 মাস 10 দিন কত জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে ঠিক মতো আহার করতে পারি না, বেটা যখন গর্ভে ছিল ঠিক মতো পানি পান করতে পারি না, ঠিক মতো কাজ কাম করতে পারি না। আল্লাহ পাক ওই বেটাকে 10 মাস 10 গর্ভধারণ করার পরে বেটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহ পাক আমি মা আমার বেটাকে লালন পালন করলাম, আজকে বেটা বেনামাজি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনি আমার বেটাকে জাহান্নামী বলে ঘোষণা করে দেবেন। আল্লাহ পাক আমি মা আমি সহ্য করতে পারবো না, আমার বুকটা ফেটে যাবে। আল্লাহ আমি মা হয়ে আমার বেটাকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকলে বেঁধে টেনে টেনে নিয়ে জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহ পাক আমি মা সহ্য করতে পারবো না। আল্লাহ আমি মা হয়ে আপনার দরবারে ফরিয়াদ করেছি, আল্লাহ আমার বেটাকে নামাজি করুন, আল্লাহ রোজাদার করুন, আল্লাহ আপনি ইমানদার করুন। মা জননী কি বেটার জন্য দোয়া চাইতে চাইতে নামাজের পাটিতে ঘুমিয়ে পড়েছে।
যখনই ঘুমিয়ে পড়েছেন হঠাৎ তন্ত্রা ভাব চলে আসে, যেন কে যেন বলে, বুড়িমা আপনি কাঁদছেন কেন? আপনার বেটা মিষ্টি খেতে পছন্দ করে না, ওকে মিষ্টি দেন, ওকে মিষ্টি দেন। মায়ের ঘুম ভেঙে গেছে, ফজরে আজান হচ্ছে। মা জননী ধেরে মেরে উঠে পড়লেন, নামাজের পাটি থেকে ছুটেছেন কার কাছে? বেটার কাছে। আব্বা, বাবা, জি আম্মা জান, ওঠ বাবা, হাত মুখ দিয়ে ওযু করে এসে নামাজটা পড়। আম্মা জান নামাজ পড়ে কি পাবো? বাবা আল্লাহ খুশি হবে। আম্মা জান আল্লাহ খুশি হবে, আমি কি দেখতে পাবো? মা জননী বলে ওঠে, বাবা তুমি নামাজ পড়লে মিষ্টি পাবে। ধেরে মেরে উঠেছেন, কি বলছেন? নামাজ পড়লে মিষ্টি পাবো? হ্যাঁ রে বাবা, যা হাত মুখ দিয়ে উজু করে আয়। আম্মা জান ঠিক বলছেন তো? বলছে হ্যাঁ, যা উজু করে আয়। একটুখানি গিয়ে আবার ছুটে এসেছে। আম্মা জান ঠিক বলছেন তো, নামাজ পড়লে মিষ্টি পাবো? হ্যাঁ রে বাবা, যা না, হাত মুখ দিয়ে উজু করে আয়। হুজুর ওযু করতে গেছেন, আর মা জননী নামাজের পাটি বিছিয়ে দিয়ে নামাজের পাটির তলায় এক মুঠো মিষ্টি রেখে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা কি করছে? এই জোরে বলেন না, কি করছে? নামাজের পাটির তলায় মিষ্টি দিচ্ছে। কেন? এই কথা বলে কেন? ছেলেকে নামাজি বানাবার জন্য। এতগুলো আব্বাজান বসে আছেন, পর্দার আড়ালে আমার মায়েরা বসে আছেন, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনার বেটা বেটিগুলোকে নামাজি বানাবার জন্য আপনার বেটা বেটির হাতে কটা টাকা দিয়েছেন বলুন? বলুন। ছেলেকে স্কুলে ভর্তি করেছেন, বায়না ধরেছে আমার বড় পড়া মোবাইল না হলে আমি স্কুলে যাব না। কলেজে ভর্তি করেছেন, সাইকেলে করে ক্যাচকুচ ক্যাচকুচ করে যাব, ও মান সম্মান নষ্ট হবে, ও হবে না, আমার ভোট স্কুটি চাই, বুলেট চাই, বাইক চাই। তাই দিয়েছেন, তাই মোবাইল কিনেছেন, তাই বাইক কিনে দিয়েছেন। কিন্তু আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না। আপনার ছেলে মেয়েকে নামাজি বানাবার জন্য মা বাপ, তুই যে নামাজ পড়িস, আমি তোর বাপ কথা দিলাম, এক মাস কন্টিনিউ নামাজ পড়লে তোকে একটা বড় পড়া মোবাইল কিনে দেবো বলেছেন।
বলেছেন তুই একটা মাস কন্টিনিউ নামাজ পড়লে, একটা মাস, এই রমজান মাসে আমি তোর বাপ, আমি তোর মা, রমজান মাসে রোজা রাখছি, তোকে আমি বাপ হয়ে কথা দিলাম, তুই একটা মাস রোজা রাখলে তোকে একটা স্কুটি কিনে দেবো। বলেছেন। অনেকে তো বাড়ির ছেলেরা রমজান মাসে রোজা রাখে না, এই দোকান ওই দোকান সাটার ফেলে লুকিয়ে লুকিয়ে গিলে গিলে বেড়াচ্ছে। বাপও জানে, মাও জানে, মা লুকিয়ে লুকিয়ে রান্না করছে, পাড়ার লোক জানতে পারে। প্রেসার কুকারে রান্না বন্ধ, কেন সিটি মারবে, পাশের বাড়ি জানতে পারবে, দুপুরে গেলে কেউ রোজা রাখে না, খাবে গিলবে। ঠিক না বেটি? একবারে বলেছেন বাপ কষ্ট করে রোজাটা রাখ, একটা মাস রোজা রাখ, ঈদের দিন খুশির দিন হিসাবে আমি তোর বাপ তোর হাতে 10,000 টাকা দেবো, 20,000 টাকা দেবো, একটা মোবাইল কিনে দেবো, একটা স্কুটি কিনে দেবো। বলেছেন। এই কথা খারাপ লাগছে নাকি আপনাদের? এত খারাপ লাগতে পারে ভাই, কারণ ভাই সমাজ আজকে গুমরাহির দিকে আগিয়ে গেছে, গুনার দিকে আগিয়ে গেছে, ঠিক না ঠিক? আগিয়ে যাচ্ছে। যদি সমাজকে পরিবর্তন না করতে পারে জীবনে কিন্তু সমাজ আর ফিরে আসবে না। আমার বেটা যদি জাহান্নামী হয়, লিখে রাখুন, আমি বাপ, আমার স্ত্রী, সে কিন্তু জাহান্নামায় যাবে, সেও জাহান্নামায় যাবে। ওই সময় হুজুর ওযু করে আসলেন, নামাজের পাটিতে দাঁড়ালেন। আম্মা জান, আপনি ঠিক বলছেন নামাজ পড়লে মিষ্টি পাবে। হ্যাঁ রে বাবা, নামাজটা পড়, নামাজটা পড়। হুজুর কি করলেন? নামাজ আদা করলেন, সালাম ফিরিয়ে বলে আম্মা জান মিষ্টি দেন, মিষ্টি দেন। বাবা নামাজটা কমপ্লিট কর। হুজুর নামাজ কমপ্লিট করলেন, করে বলছে আম্মা মিষ্টি কই? বাবা নামাজের পাটিটা তোল, নামাজের পাটিটা তোল। হুজুর যখনই নামাজের পাটি উঁচা করলেন, দেখতে পান নামাজের পাটির তলায় এক মুঠো মিষ্টি রাখা আছে। হুজুর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে মাকে জড়িয়ে নিয়ে দুটো গালে চুমা দিয়ে চিৎকার করে গর্জন দিয়ে বলে, আম্মা জান, আপনাকে সম্মুখে রেখে, আপনাকে সাক্ষী রেখে আমি আল্লাহর কসম খেয়ে বলছি, যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখবে, যতদিন আল্লাহ আমাকে মিষ্টি মিলাবে, আমি জীবনে কোনোদিন নামাজকে কাজা করব না। বাবা অন্য কোথায় নামাজ পড়লে হবে না, ঘরে নামাজ পড়তে হবে। ঠিক আছে আম্মা জান, যেখানে বলবেন সেখানেই পড়বো, কিন্তু মিষ্টি আমার চাই। ঠিক আছে বাবা। এক মাস, দু মাস, তিন মাস পার হয়ে যায়, হুজুর ঘরেই আছেন, বাইরে আর বেরোতে পারেন না, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দূরে যেতে পারে না। এই হঠাৎ করে হুজুর এসে আম্মা জানকে জড়িয়ে ধরে দুটো গালে চুমা দিয়ে বলে, আম্মা জান একটু অনুমতি দেন। কেন বাবা? আম্মা জান অনেকদিন বাড়ির বাইরে যাইনি, আজকে কিছু একটা টিম ঠিক করেছি, আমরা শিকার করতে যাব। কি বললে বাবা?
এই কথা বলার সঙ্গে সঙ্গে মায়ের চোখ ছলছল হয়ে যায়, চোখে পানি এসে যায়, মায়ের বুকে ব্যথা এসে যায়। মা থাকতে পারে না, ঘরে ঢোকে বাইরে আসে, ঘরে ঢোকে বাইরে আসে। কি হলো আম্মা জান, আপনি কথা শুনে এরকম হয়ে গেলেন কেন? আপনার চোখে পানি কেন? বাবা ঠিক আছে, তুই জঙ্গলে যাবি, শিকার করতে যাবি, যা, আমি মা, আমার কোনো আপত্তি নাই, তবে আমায় কথা দে, জঙ্গলে গিয়ে নামাজের সময় হলে নামাজকে কাজা করবি না। মা কি বলছেন? নামাজকে কাজা করবি না কেন? আম্মা জান, আমি তো কথা দিলাম, যতদিন মিষ্টি পাবো জীবনে নামাজকে কাজা করব না, কথা দিয়েছি। ঠিক আছে বাবা, যাও, ফি আমানিল্লাহ। বেটাকে বিদায় দিলেন, হুজুর চলে গেলেন। নামাজের সময় হয়ে গেছে, সংক্ষেপে রাখতে বোঝার চেষ্টা করবেন। নামাজের সময় হয়ে গেছে, হুজুর সাথীদের বলে, আমার বন্ধুরা দাঁড়াও, আমি নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো। বন্ধুরা বলে, ভাই এখন চল শিকারটা করে নি, তারপরে ঘরে এসে কাজা নামাজ পড়বো। মাথা খারাপ, মাথা খারাপ, নামাজ কাজা করলে মিষ্টি পাবো না। কি উল্টো পাল্টা বকছো? আমরা নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেললাম, মিষ্টি গন্ধ পাইনি, মিষ্টি খাওয়া তো দূরের কথা, আর তুমি বলছো মিষ্টি পাবে? হ্যাঁ রে ভাই, তো দাঁড়া, ওদের মাথায় আর শিকার করার কথা নেই, এখন মিষ্টি কিভাবে আসে দেখবো। যা অজু করে এসো। হুজুর অজু করতে গেছেন, সাথীরা নামাজের পাটি বিছিয়ে ঘেরাও করে দাঁড়িয়ে আছে, মিষ্টি কোনটা দিয়ে ঢোকে দেখবো, মিষ্টি কোনটা দিয়ে ঢোকে দেখবো। হুজুর অজু করে এসে নামাজে দাঁড়াচ্ছেন। এই ঠিক বলছো তো মিষ্টি পাবে? হ্যাঁ রে ভাই, দাঁড়া, নামাজটা পড়তে দে, নামাজটা পড়তে দে। হুজুর নামাজ শুরু করলেন। এদিকে বাড়িতে মা জননী থাকতে পারলেন না, নামাজের সময় হয়ে গেছে, না জানি আমার ছেলে হয়তো নামাজ শুরু করে দিয়েছে। মা জননী সঙ্গে সঙ্গে অজু করে এসে বাড়িতে নামাজের পাটি বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় বুড়িমা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে লাগেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি বুড়িমা আমার বেটাকে নামাজি বানাবার জন্য, আল্লাহ আপনার হুকুম পালন করাবার জন্য একদিন নয় দুই দিন নয়, আল্লাহ পাক কম বেশি 3টে মাস ও নামাজের বাড়ির তলায় মিষ্টি দিয়েছি। আজকে আমার বেটা জঙ্গলে শিকার করতে গিয়েছে, আল্লাহ পাক নামাজের সময় হয়ে গেছে, না জানি আমার বেটা নামাজ পড়বে, সালাম ফিরাবে, নামাজের পাটি উঁচা করবে, আল্লাহ মিষ্টি পাবে না, আমি মা মৃত্যু হয়ে যাব, আমি মা দুকাবাজ হয়ে যাব, আমি মা কাসাব হয়ে যাব, আমার বেটা সারা জীবনের জন্য বেনামাজি হয়ে যাবে, বেরোজগার হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। না না না, আল্লাহ পাক আপনি তো সব কিছু পারেন, মুর্দাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মুর্দা করতে পারেন, ভিখারিকে বাদশা করতে পারেন, বাদশাকে ভিখারি করতে পারেন। আল্লাহ পাক আমি বুড়ি মা আপনার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ একটা ওয়াক্ত আল্লাহ আপনি কি পারবেন না আমার বেটা নামাজের পাটির তলাতে এক মুঠো আপনার রহমতের মিষ্টিটা পৌঁছে দিতে? ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আর থাকতে পারবেন না, গায়েবী আওয়াজ দিয়ে মালাইকা ফেরেশতাকে ডাকতে লাগবেন, এই মালাইকা ফেরেশতা একবার জমিনের দিকে তাকিয়ে দেখো, ওই বুড়ি মা, ওই বুড়ি মা তার কলিজার টুকরা সন্তানকে আমি আল্লাহ আমার হুকুম পালন করাবার জন্য, নামাজি বানাবার জন্য, ইমানদার বানাবার জন্য, আল্লাহ ওয়ালা বানাবার জন্য, আমি আল্লাহ আমার মাহবুব বান্দা বানাবার জন্য ওই বুড়ি মা কম বেশি 30টা 3টে মাস নামাজের পাটির তলাতে মিষ্টি দিয়েছে। আজকে বেটা জঙ্গলে গেছে, নামাজের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়িয়েছে, বুড়িমা দোয়া চায় বেটাকে নামাজি বানাবার জন্য। আমি আল্লাহ আমার দরবারে একটা ওয়াক্ত মিষ্টি চাইছে, আমি আল্লাহ পাককে আমি পারি না ওই বুড়ি মায়ের দোয়াটাকে কবুল করে নিতে। এই মালাইকা ফেরেশতা, দুনিয়া জমিনে বন্দুকের নিশানা মিস হতে পারে, তীরের নিশানা মিস হতে পারে, আমি আল্লাহ পাক আমার দরবারে মা বাপের দোয়াটা কোনোদিন মিস হতে পারে না। আমি আল্লাহ পাক ওই বুড়ি মায়ের দোয়াটা কবুল করে নিলাম। এই মালাইকা ফেরেশতা, ওই বুড়ি মা আমার কাছে দোয়া চেয়েছে একটা ওয়াক্ত নামাজের পাটির তলায় মিষ্টি দিতে। না না না, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, একটা ওয়াক্ত নয়, দু ওয়াক্ত নয়, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, আমি আল্লাহ পাক ওই বুড়ি মায়ের দোয়াটা কবুল করে নিলাম। ওই ফরিদউদ্দিন যতদিন দুনিয়া জমিনে বাঁচবে পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাটের তলাতে আমি আল্লাহ পাক দুনিয়ার কোন দোকানের মিষ্টি না, দোকানের কোন বাজারের মিষ্টি না, আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাতের এক মুঠো করে মিষ্টি নিয়ে ওই ফরিদউদ্দিনের পাঁচ ওয়াক্ত নামাজের পাটি তলাতে পৌঁছে দেবে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তাহলে কার দোয়া? জোরে বলবেন, কার দোয়া? মায়ের দোয়া, যাকে আমি আপনি সব থেকে বর্তমান দিলে নিকৃষ্ট মনে করি, যাকে আমি আপনি বর্তমান দিলে সব থেকে বেশি অবহেলা করি, ঠিক না? আজকে মা বাপের সাথে বিয়াদবি করছি, মা বাপকে কাঁদাচ্ছি, উঠতে বসতে চলতে ফিরতে বাবাকে কষ্ট দিয়ে বেড়াচ্ছি, বাবাকে ঠিক মতো খেতে দিই না।
হ্যাঁ, ঈদের 3 দিন আগে সাফেরি সিদ্দিকীর ভালোবাসার মানুষ সাফেরি সিদ্দিকীর সঙ্গে দেখা করতে আসছে। ঈদের 2 দিন আগে, 3 দিন আগে খালি হাতে যাব, তো ঈদের একটা তোফা নিয়ে যায়। বাজারে গিয়ে সব থেকে দামি একটা জামার পিস নিয়েছে, বাজারে সব থেকে দামি একটা টুপি নিয়েছে, বাজারে সব থেকে দামি একটা ঘুরে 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 একটা দামি লুঙ্গি নিয়েছে। আমার ভাইজানকে, সাফেরি ভাইকে উপহার দেবো। আর বিহায়া সারা বাজার ঘুরে ঘুরে একটা দামি শাড়ি মাকে দিল, ঠিক না বেঠিক? বাজারে ঘুরে ঘুরে বাপকে দামি একটা জামা দিল না, আর সাফেরি সিদ্দিকীকে দিচ্ছে। খারাপ মনে নেবেন না। আপনি যদি সাফেরি সিদ্দিকীর গু সারা জীবন পরিষ্কার করে বেড়ান আর বাড়িতে এসে মায়ের পিচ্ছাপটা দেখে নাক সিটকান, আপনার স্থানটা হবে জাহান্নাম। সারা জীবন ইবাদত বান্দেগি করবেন, দান করে করে ভিখারি হয়ে যাবেন, রোজা রেখে রেখে রোগা কাঠি হয়ে যাবেন, নামাজ পড়ে পড়ে পা ফুলে ফেটে হাড় বেরিয়ে পড়বে।